জীবনের কখন শেষ ঠিকানা চলে আসবে কেউ জানে না। তো আল্লাহর অশেষ রহমতে এই মেয়েটা বেঁচে গেল। তো আমি ধন্যবাদ জানাই বাইক ভাইকে। তো উনি স্লো ছিল জন্যে মেয়েটা বেঁচে গেল। সবাই ভিডিওটা দেখবেন। আর প্রশাসনের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই ব্যাটারি চালিত অটো গাড়িগুলোকে অবশ্যই আপনারা রাস্তায় অটোগুলো কেন এত স্পিডে যায় এটার একটা ব্যবস্থা নেবেন আপনারা। আজ এই মেয়েটা যদি ওই হোন্ডার নিচে পড়তো মাথাটা, কি অবস্থা হতো আপনারাই বলেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন। আমরা যারা রাস্তায় চলাফেরা করি অবশ্যই আমরা দুই পাশে দেখে শুনে রাস্তা পার হব, এবং আমরা যারা স্টুডেন্ট ভাই বোনরা আছি অবশ্যই আমরা রাস্তা দুই পাশে চেক করে তারপরে রাস্তা পার হব। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক। তো আজকের মতো এখানেই, খোদা হাফেজ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে দেখা।